আসসালামু আলাইকুম। আজকে একটি ট্রান্সফরমার ববিন তৈরি করে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি পুরোপুরি আপনি যদি দেখেন তাহলে ট্রান্সফরমার ববিন বানানোর ক্ষেত্রে কোনো কনফিউজ থাকবে না আপনার। তো আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই ববিনটি আমরা কীভাবে তৈরি করছি, এই ববিনটি আপনি যদি ভিডিওটি ফুল দেখেন আশা করি আপনিও নিজে তৈরি করতে পারবেন। এরকম একটি ট্রান্সফরমার ববিন, যে কোনো সাইজের ট্রান্সফরমার ববিন তৈরি করতে পারবেন। এখানে আমরা দুই কোয়ালিটির ফাইবার নিচ্ছি, একটি পাতলা ফাইবার আর একটি আপনার মোটা ফাইবার। তো দুইটি ফাইবারের দুই রকমের কাজ। আর ফাইবার হচ্ছে যে আপনার 4 ফিট বাই 7 ফিট ফাইবার। তো এখান থেকে আমরা সাইজ মতন কেটে নিচ্ছি একটি কুরের মেজারমেন্ট করে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্লাস্টিকের ববিন আছে। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটি ববিন নিচ্ছি। তো ববিনের উপরের যে পার্টিশনটা আমরা দেবো, এখানে আমরা মোটা পেপার নিয়ে নিচ্ছি। মোটা পেপারটা দিয়ে আমরা উপরের যে পার্টিশনটা আছে এই পার্টিশনটার জন্য আমরা মোটা পেপারটা আমরা ব্যবহার করব। আর এখানে যে পাতলা একটি পেপার আছে, পাতলা পেপারটি হচ্ছে যে আপনার যে রাউন্ডটা দিচ্ছি আমরা, রাউন্ডটার জন্য আমরা পাতলা পেপারটি ব্যবহার করব। সেক্ষেত্রে আমাদের ববিনটি সুন্দর হবে। এজন্য আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার ববিনে আমরা দুই রকমের পেপার ব্যবহার করি। ববিনগুলো খুবই শক্ত ববিন হয়। আর একটি কোন নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে বিভিন্ন সাইজের কোন নিতে পারেন, এটা আপনার কোনের উপরে ডিপেন্ড করে কীভাবে ববিনটি তৈরি করবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি যে কোনো ধরনের ট্রান্সফরমার কুরের সাইজের ববিন আপনি তৈরি করতে পারবেন আশা করি। আর যে আমরা এখানে যে উপরে পার্টিশনটা যে মেজারমেন্টটা আমরা নিচে দেখতে পাচ্ছেন, এখানে মাঝখান বরাবর ধরে আমরা এখানে মেজারমেন্ট নিচে দেখেন, ভিতরের যে কুরে ই আই করে ই কুরের ভিতরের যে মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা মেজারমেন্ট নিচ্ছি। নেওয়ার পরে আমরা হালকা একটু ছোটো কাটছি, যেহেতু আমাদের কুরগুলো যেন আমাদের ইজিলিভাবে ঢুকে, এই জন্য আমরা একটু ছোটো করে কাটছি। আমরা পেপারটি দুনো পাশে দেখতেছেন ফাঁক। যখন আমি ববিনটা তৈরি করবো তখন আমাদের সাইডের যে পার্টিশন আছে এখানে যেন আমাদের কুরগুলো না বাজে, এই সিস্টেম করে আমরা হালকা ছোটোভাবে কেটে নিছি। এখন আমরা ববিনের ফিটনেস কতটুকু দেব আমাদের তার গ্যাস অনুযায়ী, আপনি তার কত নম্বর কত নম্বর তার দিয়ে ববিন ট্রান্সফর্মারটি তৈরি করবেন এই বিষয়ে একটি আইডিয়া থাকার দরকার। যেহেতু আমি এই ববিন আমি 22 অথবা 21 নাম্বার আর সেকেন্ডারিতে আমি 16 বা 15 নাম্বার তার ফেঁসাবো, এই জন্য এই ববিনের ফিটনেস দিতেছে যে আপনি 4.75 ইঞ্চি এই ববিনের ফিটনেস দেবো। এটা আপনার চাহিদার উপরে আপনি কত নাম্বার তার ফেঁসাবেন এটার উপরে ডিপেন্ড করবে যে আপনার ববিনের ফিটনেস কতটুকু দিবেন। যেহেতু এই ববিন দিয়ে আমি আগেও ট্রান্সফর্মার তৈরি করছি, এই ক্ষেত্রে আমার খেয়াল আছে যেন 21 বা 22 অথবা 15-16 নম্বর তার দিয়ে যদি আমি 55 ভোল্টেজ অথবা 50 ভোল্টেজ আউটপুট নিতে চাই, সেক্ষেত্রে আমাদের এই ববিনের ফিটনেসটি দিতে হবে যে আপনার 4.75 ইঞ্চি। এক্ষেত্রে আর কুর যেগুলো ব্যবহার করতেছি, আমি কুর ব্যবহার করতেছি 4.5 ইঞ্চি কুর। এখানে যদি আপনি 5 ইঞ্চি কুর ব্যবহার করেন তাহলে এইদিকে গ্যাপটা যেহেতু বড় হয়ে যাবে, এক্ষেত্রে আপনি 4 ইঞ্চি ফিটনেসে ব্যবহার করে আপনি 21 অথবা 22 আর সেকেন্ডারির জন্য 16-15 নম্বর তার ফেঁচাইতে পারবেন। আবার ট্রান্সফরমারগুলো ফেঁচানোর সময় আপনার লেয়ার বাই লেয়ার ফেঁচাইতে হবে, সেক্ষেত্রে আপনার তারগুলো সুন্দরভাবে বাস হয়ে আটবে। তো এখানে আমরা সাইডে একটু আধা ইঞ্চি মতন বাড়তি রেখে মাঝখানে আমরা 4.75 ইঞ্চি গ্যাপ রাখবো, এই সুন্দর আমরা মেজারমেন্ট করে নিতেছি। এখন ববিন তৈরি করার জন্য মেজারমেন্ট দিকে বিশেষ করে খেয়াল দিবেন, মেজারমেন্টটা আপনার সঠিকভাবে সুন্দর হলে ট্রান্সফরমার ববিনটাও আপনার সুন্দর হবে। তো এখানে আমরাও আধা ইঞ্চি বাত্রি রাখলাম, দুই সাইডে আধা ইঞ্চি করে বাত্রি রাখছি আমরা দেখতে পাচ্ছেন। আর মাঝখানে আমরা 4.75 ইঞ্চি ফিটনেস নিছি। এক্ষেত্রে আমরা মেজারমেন্ট করে এখন আমরা এরকম করে দুইটি টুকরা করে নিব, দুই টুকরা আমাদের লাগবে উপরে ও নিচে। উপরে যে পার্টিশনটা আছে দেখতে পাচ্ছেন প্রায় 6.5 ইঞ্চি আমরা নিয়ে নিছি। তা আর মাঝখানে আপনার 4.75 ইঞ্চি গ্যাপ হবে। সেমভাবে আমি আরেকটি টুকরো আমি কেটে নেব। এখন আমাদের ভিতরে যে কূপটা কাটতে হবে, এজন্য আমরা কুরটা আমরা মাঝখানে বসাই, আমরা মাঝখানে যে কুরের ইয়েটা আছে, গ্যাপটা আছে, আমরা এরকম দাগ দিয়ে নিতেছি।
নগদ অর্থ গ্রহণ করা হচ্ছে এই কর্মসূচিতে। টিএসসির বাইরে বসানো হয়েছে নগদ অর্থ সংগ্রহ বুথ। আমাদের যে বিশাল সংগ্রহ কর্মসূচি চলছে সেটাকে আপনারা কন্ট্রিবিউট করেন যতটুকু পারেন।
আর এখানে খেয়াল রাখবেন যে এখানে আপনার কুরের মাঝখানের চেয়ে আপনি বেশি কাটবেন, যেহেতু এখানে আপনার একটা রাউন্ড বসবে, এখানে ববিনের রাউন্ডটা বসলে এখানে আপনার জায়গা একটু শর্ট হয়ে যাবে, এই জন্য আপনি একটু দাগের চেয়ে একটু ওভার কাটবেন।
আর আমরা যে চলচ্চিত্র যে গুরুত্বপূর্ণ সময়টি পার করছি সেটা দেশে বিদেশে সকল ধর্মের বাঙালি যারা, বাংলাদেশি যারা রয়েছেন তারা ঐক্যবদ্ধভাবে সাপোর্ট করেন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতন্ত্রভাবে ক্যাম্পাসবাসী সহ শিক্ষালয়ে বন্যা ত্রাণ সহায়তা সংগ্রহ করছে।
এক্ষেত্রে আপনার ভিতরে যখন কুরগুলা ঢুকবে ইজিলিভাবে আপনার কুরগুলা সুন্দরভাবে ঢোকাতে পারবেন।
বিভাগে বিভাগেও শিক্ষার্থী বের হয়ে আসে
কুরটা বসায় আমরা সুন্দর করে মেজারমেন্ট করে নিচে দেখতে পাচ্ছেন আমাদের যে মার্কটা হবে না এটা আমি দাগ দিয়ে নিচ্ছি আমাদের সুবিধা ক্ষেত্রে।
সেই দেশ থেকে তারা এই ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনকে সরকার অগ্রাধিকার দেয় নাই, বরঞ্চ এই মুহূর্তে সরকারকে কঠোর হওয়ার জন্য তারা আহ্বান করে।
এখানে দেখতে পাচ্ছেন কুরটা কিন্তু আপনার দাগের চেয়ে কুরের
এবং এর পরিপ্রেক্ষিতে
পয়েন্টের দাগের এরিয়াটা একটু বড় নিয়েছি, আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন।
পরে আমরা জানি যে ছাত্র জনতা চেষ্টা করা সাথে তারা জড়িত এবং তারা তারাই ষড়যন্ত্র চালিয়ে আসছে এবং কিভাবে ছাত্র যৌথ দলের সহায়তা রাখেন।
এখানে আমরা দুটোটাই উপরে নিচে পার্টিশনটা দুটোটাই আমরা মেজারমেন্ট করে নিচে দেখতে পাচ্ছেন। এখন আমরা রাউন্ড যেটা দেবো এটা এখন আমরা মেজারমেন্ট করে আমরা কাটবো। এখন ই কুর যেটা আছে আমরা ই কুরের মাঝখানে আমরা সুন্দর করে দাগ দিয়ে দেবো।
সরকার সরকার পর বিজ্ঞ আদালত করার পর আসামির বিরুদ্ধে অথৈক কথা বলতে এই গণমাধ্যমকে প্রতিমান হওয়ায় তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে এই আসামিকে 8 মাসের রিমান্ড প্রদান করেন।
এখানে যে দাগগুলো দিতে দেখতে পাচ্ছেন, ই কুর বসায় আমরা সাইডে একটু হালকা একটু বড় রাখতেছি, যেহেতু রাউন্ডটা যখন দিব আমার রাউন্ডটা 100টা পরিমাণ বড় থাকবে, এক্ষেত্রে আমার কুরটা ইজিলিভাবে ঢুকবে আর বের হবে। এখানে দেখতে পাচ্ছেন 100টা পরিমাণ আমি এরকম করে বড় রাখছি, আপনারা এরকম করে বড় রাখবেন তাহলে কুরটা ইজিলিভাবে আপনার ঢুকবে। তো এটা আমাদের মাঝখানের ই করে পয়েন্ট। এখন আমি যেহেতু এই ববিনের জন্য 4.75 ইঞ্চি ফিটনেস নেবো, অর্থাৎ 4.75 ইঞ্চি আরেকটি দাগ দেব।
আমাদের ববিনের রাউন্ডের পয়েন্টে আমরা 4.75 ইঞ্চিতে 1 সুতা পরিমাণ কম নিচ্ছি। এক্ষেত্রে আমাদের রাউন্ডের সুবিধার ক্ষেত্রে আমরা ঢোকানোর ক্ষেত্রে আমাদের সুবিধা হবে। আমরা 1 সুতা পরিমাণ কম নিচ্ছি, 4.75 ইঞ্চিতে 1 সুতা কম আছে আমাদের ভিতরে রাউন্ডের পয়েন্ট। এখন আমাদের যে মাঝখানের পয়েন্টের ই করে মাঝখানের আরেকটি আমাদের দাগ দিয়ে নিতে হবে। সেমভাবেই হালকা একটু বাতি রেখে আমি সেম পয়েন্টে আমি দাগ দিয়ে দেবো সুন্দর করে। ই করে আমরা দুটি পয়েন্ট আমরা দাগ দিয়ে নিচ্ছি। এখন আবার আমরা 4.75 ইঞ্চিতে 1 সুতা পরিমাণ আমরা গ্যাপ যে 4.75 ইঞ্চি ববিনের সে 1 সুতা পরিমাণ 4.75 ইঞ্চিতে 1 সুতা আমরা কম নেব। এখানে ফিটনেসের এই মেজারমেন্টটা করে আমরা এখানে কেটে নেব পেপারটি। এখানে আমরা দাগ দেওয়া কমপ্লিট হয়েছে। এখন আমরা যে মার্কগুলো করছিলাম রাউন্ডের এখানে, এখানে আমরা নাইফ দিয়ে একটু হালকা প্রেশার দিয়ে আমরা দাগ করে নেব, যেহেতু আমাদের বাস করতে সুবিধা হবে। এক্ষেত্রে আমরা প্রত্যেকটি দাগের পয়েন্ট আমরা নাইফ দিয়ে হালকা করে টান দেব, সেক্ষেত্রে আমাদের রাউন্ডটা করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা রাউন্ডটা এখন ঘুরাই তাহলে আমাদের সুন্দরভাবে রাউন্ডটা করা হয়েছে। এই হচ্ছে আমাদের ট্রান্সফরমার রাউন্ড। এখন আমরা উপরে পার্টিশনটা আমরা বাটাল দিয়ে সুন্দর করে কেটে তারপর আমরা ববিনটি সুবালগুলোর মাধ্যমে আমরা আটকাবো। এখন যে উপরে পার্টিশনগুলো আসছিল এখানে আমরা বাটাল দিয়ে সুন্দর করে আমরা কাঠের উপরে রেখে আমরা সুন্দর করে কেটে নেব। এখন বাটাল দিয়ে আমরা সাইজ মতন আমরা দাগগুলো দিয়েছিলাম এখানে আমরা কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাইফ দিয়েও কাটতে পারেন, নাইফ দিয়ে কাটলে আপনার সুন্দর হবে না কাটাগুলো, তো বাটাল দিয়ে কাটাটাই বেটার। তো আমি কেটে নিচ্ছি। এখন আমরা যে রাউন্ডটা করছিলাম এখানে সুন্দর করে আমরা সোবালগুলো দিয়ে আটকায় দেবো, অথবা আপনারা চাইলে যে কাঠের গামগুলো আছে আপনার যে কাঠমিস্ত্রিগুলো ব্যবহার করছে গাম, তো এই গামগুলো আপনার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার এটা যখন তখন ধরবে না, একটু 1 ঘন্টা 2 ঘন্টা পরে ধরবে। আর সুবালগুলোটা আপনার সঙ্গে সঙ্গে ধরবে। ফাইবারের সুবালগুলো সুন্দরভাবে আটকানো যায়, তো সুবালগুলো দিয়ে ভালো করে আমি আটকাই নিই এরকম করে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ববিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা শুধু খালি সুবালগুলোর মাধ্যমে আটকাবো। তো এখানে আমরা দুটি গেট হিসাবে ব্যবহার করব, সাপোর্ট দিবে যেরকম আমাদের ববিনটি যা শক্ত হয়ে লাগানো যায়। এক্ষেত্রে আমরা সুবালগুলো আটকায় দেব। সুবালগুলো ভালো করে আটকা দেওয়ার পরে আমরা ববিনটি কমপ্লিট। আর এই বুঝতে যদি সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আবার সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন ববিনটি আমরা কমপ্লিট হয়ে গেছে। তো এই ট্রান্সফরমারটি আমরা কীভাবে তৈরি করছি ভিডিওটি নেক্সট ভিডিওতে আমরা আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।